রাতের অন্ধকার নামার সঙ্গে সঙ্গে শ্রীধাম mayapur iskcon মন্দিরের সামনে এগুলো কি হচ্ছে যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। রাত্রি নামার সঙ্গে সঙ্গে শ্রীধাম mayapur iskcon মন্দিরের সামনে যে সুবিশাল রাস্তাটি আছে, সেই রাস্তাটি সেজে ওঠে এক মায়াবী রূপে। আজ আপনাদের সামনে সেগুলোই তুলে ধরার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমরা আছি শ্রীধাম mayapur iskcon মন্দিরের সামনে, একদম 1 নম্বর গেটের বাইরে। আর রাস্তার এই সুবিশাল রাস্তা ধরে আমরা যাব হুলোরঘাট পর্যন্ত। এই রাতের অন্ধকারে রাস্তার দুদিকে যেগুলো হয় আপনাদের সামনে সেটি তুলে ধরার চেষ্টা করব। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক, বেশি কথা না বাড়িয়ে। তো আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো শ্রীধাম মায়াপুরে বছরের বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানের জন্য ছুটে আসেন, আর শ্রীধাম mayapur কিন্তু বছরের বিভিন্ন সময় সেজে ওঠে অপরূপ সাজে। আর বছরের 365টা দিন শ্রীধাম মায়াপুরে লক্ষ লক্ষ পুণ্যার্থী এসে উপস্থিত হন। প্রতিদিন প্রায় 50,000-এরও বেশি ভক্ত এই শ্রীধাম মায়াপুরে আসেন ভগবানকে দর্শন করার উদ্দেশ্যে। আর ভগবানকে দর্শন করা হয়ে গেলে প্রত্যেকেই চায় যে তার নিজের গৃহের জন্য কিছু না কিছু কিনে নিয়ে যাওয়ার জন্য, যেমন রয়েছে বিভিন্ন গিফটের সামগ্রী। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি দেখাবো শ্রীধাম mayapur iskcon মন্দিরের সামনে রাস্তার দুদিকে এমন অনেক সুন্দর সুন্দর গিফটের শপ এবং অনেক দোকান রয়েছে। আর রাত্রি নামার সঙ্গে সঙ্গে এই জায়গাটি এতটাই সুন্দর লাগে যেটা সত্যি আমি আপনাদের বলে শেষ করতে পারবো না। কেননা রাত্রি নামার সঙ্গে সঙ্গে শুধুমাত্র শ্রীধাম mayapur নয়, ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থান কিন্তু এমন সুন্দরভাবে সেজে ওঠে যাতে ভক্ত এবং দূর থেকে আগত দর্শনার্থীদের কাছে সেটা ভীষণ আকর্ষণের হয়ে ওঠে। আমাদের বাড়ি মায়াপুরে হবার কারণেও আমরা কিন্তু প্রতিদিনই প্রায় এই রাস্তার দিকে একটু হাঁটাহাঁটি করি সন্ধ্যার পরে, যে কারণেই কিন্তু আমাদের কাছে এই জায়গাটি ভীষণ সুন্দর লাগে। তো প্রিয় বন্ধুরা, আপনারা কারা কারা শ্রীধাম মায়াপুরে এসেছেন আর এসে এই রাস্তার দুদিকের এই বাজার থেকে কারা কারা কী কী জিনিস কিনেছেন আর কিনে আপনাদের অভিজ্ঞতাটা কী সেটা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, তবে জানাবেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিও আপনাদের দর্শন করাতে করাতে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের বলে রাখি। শ্রীধাম mayapur iskcon মন্দিরের চারিদিকে এই রাস্তার সাইডে যেগুলো রয়েছে এর সঙ্গে ইসকন মন্দিরের কোনো যোগসূত্র নেই, এই বিষয়টা আপনাদের ধরে নিতে হবে। কেননা রাস্তার দুদিকে যে দোকানগুলো রয়েছে প্রত্যেকের দোকানগুলো ব্যক্তিগত দোকান। যাই হোক, আপনারা যখন আসবেন এই স্থান থেকে কখনো কিছু কিনলে অবশ্যই সেটা নিজে যাচাই করবেন, 10 বার যাচাই করবেন, তারপর কিনবেন। এখান থেকে কিনে নিয়ে বাড়িতে যাবার পর তারপরে আপনারা বলবেন যে mayapur থেকে কিনে নিয়ে আসলাম, মায়াপুরে সব চিটিংবাজ বা ধান্দাবাজ, এমন কথা হয়তো আপনারা অনেকেই বলে থাকবেন। কিন্তু বলে রাখছি, শ্রীধাম mayapur iskcon মন্দিরের বাইরে একটা ট্যুরিজম প্লেসে পরিণত হয়েছে। প্রতিনিয়ত কিন্তু এখানে আপডেট হচ্ছে এবং পুলিশ প্রশাসন যথেষ্ট অ্যাক্টিভ। তার সত্ত্বেও আপনাদের বলবো, যে আপনারা যে জিনিসটাই কিনুন না কেন 10 বার যাচাই করে নেবেন, কেননা এই জায়গা থেকে আপনি কোনো জিনিস কিনে বাড়িতে চলে গেলে তারপর কিন্তু আর আপনারা এখানে এসে সেই জিনিসটা চেঞ্জ করা সম্ভব হয়ে উঠবে না। তার জন্য কেনার আগে অবশ্যই আপনারা যাচাই করে কিনবেন। প্রত্যেকেই ভালো, প্রত্যেকেই শ্রীধাম মায়াপুরে যারা যারা আছে প্রত্যেকেই ভালো। আপনারা তাদের সঙ্গে কোঅপারেট করবেন, তাদের সঙ্গে কথাবার্তার মাধ্যমে আপনারা সেটা মিটিয়ে নেবার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা এর মধ্যে শ্রীধাম মায়াপুরে কারা কারা আসার প্ল্যান করছেন অবশ্যই আমাদের জানাবেন। তো প্রিয় বন্ধুরা, এই যে শ্রীধাম মায়াপুর, এই রাত্রিকালীন অপরূপ সৌন্দর্য আপনাদের কারের কারের এই দেখার সৌভাগ্য হয়েছে সেটা অবশ্যই জানাবেন। প্রিয় বন্ধুরা, আর এর মধ্যে আপনারা কারা কারা শ্রীধাম মায়াপুরে আছেন তারাও জানাবেন। তো চলুন, মার্কেটটা কিন্তু অনেক বড়, আর এই মার্কেটে যেতে যেতে আপনাদের কিছু কথা বলে রাখি। তো এই যে শ্রীধাম মায়াপুরের যে বাজারটি দেখতে পাচ্ছেন রাস্তার দুদিকে, এটা কিন্তু যখন ফেস্টিভ্যাল টাইম হয় তখন কিন্তু এখানে প্রচণ্ড ভিড়ভাট্টা হয়। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। তবে বলে রাখি, এই মায়াপুরে কিন্তু অনেকেই আছে, বিভিন্ন বাইরে থেকে অনেকেই আছে যারা এখানে এসে বিভিন্ন রকমভাবে চুরিবৃত্তি করে থাকে। তো আপনারা যখন এই রাস্তায় হাঁটাচলা করবেন, দয়া করে আপনার মানি পার্স, মোবাইল ফোন একটু সাবধানে রাখবেন। চোরচুট্টাগুলো ভাববেন না শ্রীধাম মায়াপুরের, তারা বিভিন্ন বাইরে থেকে এক্সপোর্ট হয়। তো যাই হোক, তাদের থেকে একটু সাবধানে থাকবেন। দেখবেন গা ঘাসাঘাসি করে যাচ্ছে এরকম মানুষ দেখলে একটু দূরে থাকবেন। যদিও বা শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের সামনের এই রাস্তাটা বর্তমান কিন্তু বেশ চওড়া হয়েছে, যে কারণেই কিন্তু দর্শনার্থীদের এটা কিন্তু একদমই সুখময় হয়ে উঠেছে। কেননা অনেক প্রবলেম হচ্ছিল কিছু বছর কয়েক আগে, যখন এই রাস্তাটা কিন্তু চওড়া ছিল না, এই রাস্তাটা কিন্তু ছিল খুবই সরু, সেই 34 নম্বর থেকে হুলোরঘাট পর্যন্ত। যদিও বা 34 নম্বরটি এখন হয়েছে NH 12 national highway, যেটা হচ্ছে 12 নম্বর জাতীয় সড়ক। তো সেটা কিন্তু থেকে এই যে মায়াপুর হুলোরঘাট পর্যন্ত একটা চওড়া রাস্তা হয়েছে। বা বাইরে থেকে আগত যে বড় বড় ভলভো বাস এবং বিভিন্ন রকমের চার চাকা গাড়ি তাদের নিয়ে আসতে সমস্যা হতো, কিন্তু বর্তমান কিন্তু তেমন আর কোনো সমস্যা হচ্ছে না। তবে এই রাস্তার দুদিকে প্রচুর দোকানপাট হয়ে যাবার কারণে একটু সমস্যা হয়, কিন্তু কি বলুন তো, এখানে যারা লোকাল কমিউনিটি রয়েছে তাদের একটা ইনকাম সোর্সের প্রয়োজন, যে কারণেই কিন্তু তারা এর মধ্যে দিয়ে তাদের সংসার জীবিকা পালন করে থাকে। তার জন্য আর এমন কি বলুন তো, এই রাস্তার দুদিকে সত্যি কথা বলতে কি এমন যদি একটু দোকানপাট না থাকে তাহলেও সত্যি ভালো লাগে না। কেননা অনেক জায়গায় দেখেছি তো, এই পুরী বলুন, বৃন্দাবন বলুন, রাতের অন্ধকারে এ যেন এক মায়াবী রূপ ধারণ করে। সত্যি এটা কিন্তু বেশ অসাধারণ। আর এই অপরূপ সৌন্দর্য যে আমার দর্শনে হয় প্রতি মুহূর্তে, সেটা আমরা কিন্তু জানি। এবার আপনারা অনেকেই ভাবেন শ্রীধাম মায়াপুরে বিদেশিরা যে গোপী ড্রেসগুলো বা ভক্তরা যে গোপী ড্রেসগুলো পরে সেগুলো কোথায় পাবেন। দেখতেই পাচ্ছেন রাস্তার দুদিকে এমন অনেক দোকান পেয়ে যাবেন যে দোকানগুলো কিন্তু আপনারা গোপী ড্রেস পেয়ে যাবেন। তবে কি বলুন তো, ভালো খারাপ সব মিলেই আছে, এবার দামের উপর বিভিন্ন রকমভাবে নির্ভর করে। তো যাই হোক, অনেক সময় আপনারা বলে থাকেন বিভিন্ন রকম দাম বেশি এটা সেটা, তো দরদাম করে নেবেন, ভালো লাগলে কিনবেন, না হলে কিনবেন না। এখান থেকে কেউ তো আপনাকে জোর করছে না যে সেখান থেকে আপনাকে কিনতেই হবে। যাই হোক, এছাড়া আরও রয়েছে কাঁসা পেতলের বিভিন্ন রকম পুজোর সামগ্রী, সেগুলো চাইলেও আপনি এই সব স্থান থেকে সংগ্রহ করতে পারেন। ভালো খারাপ দেখুন, আমি কখনো ব্যবহার করিনি, যে কারণে আমি বলতে পারবো না। আপনারা যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই জানাবেন। আর শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের ভেতরেও কিন্তু এমন অনেক দোকানপাট রয়েছে। আর আপনারা যখন Mayapur vlog ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকেই গেছেন, তখন মায়াপুরের বিভিন্ন তথ্য আপনারা তো পাবেনই পাবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আপনাদের সকলের প্রিয় মায়াপুর ব্লগের বাড়ি শ্রীধাম মায়াপুরে, যে কারণে মায়াপুরের সমস্ত তথ্য আপনাদের সামনে সবার আগে তুলে ধরার চেষ্টা করে। শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেটও কিন্তু আপনাদের সামনে তুলে ধরে। তো এরপর রয়েছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, সেগুলোকেও কিন্তু আপনাদের দর্শন করাবে তারকেশ্বরে গিয়ে। প্রথম সোমবারের যে ভিডিওটি আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দ্বিতীয় ভিডিওটি মানে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের যে ভিডিওটি আছে সেটাও আপনাদের কিন্তু দর্শন করাবো। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এছাড়া আমাদের আরও একটি চ্যানেল রয়েছে Mayapur vlog, এটা হচ্ছে Mayapur vlog shorts. আর আরও একটা চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে Mayapur vlog. আপনারা চাইলে দুটো চ্যানেলের সঙ্গেই যুক্ত হয়ে থাকতে পারেন। তো প্রিয় বন্ধুরা, চলুন আরও কয়েকটা জায়গা আপনাদের দেখাই। সত্যি কথা বলতে কি, এইসব এরিয়া আপনাদের যদি আমি ঘুরে ঘুরে দেখাই তাহলে হয়তো কয়েক মিনিটের মধ্যেও শেষ হবে না, যে কারণেই কিন্তু আপনাদের আমি কিছুটা স্ক্রিপ্ট করে করে আপনাদের আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই যে জায়গাটি, এরপর থেকে কিন্তু আবারও একটুখানি গিয়ে আবারও শুরু হয়ে যাচ্ছে অনেক দোকান, কেননা লেফট সাইড দিয়ে আমাদের কিন্তু মায়াপুর মন্দিরে যাওয়ার রাস্তাটি রয়েছে, যে কারণে এইখানটা একটু ফাঁকা রাখা হয়েছে। এখান দিয়ে অনেক চার চাকাগুলো ভেতরে প্রবেশ করে, যারা লোকাল কমিউনিটি, আপনাদের প্রত্যেককে কিন্তু ওই গেট দিয়ে ঢুকতে দেয় না। তো যে কারণে আপনারা মানে হুটহাট করে হয়তো ঢুকে যান, সিকিউরিটির কাছে জিজ্ঞাসা করবেন যে এই স্থানতে ঢুকতে দেওয়া আদৌ হয় কি না। অনেকে আপনারা ভাবতে পারেন যে শ্রীধাম মায়াপুরে এসে যে অনেক রকমের ভ্যাবাচ্যাকা খেয়ে যায়, যে এখান দিয়ে ঢুকতে পারবেন না, ওখান দিয়ে ঢুকতে পারবেন না, এখান দিয়ে গাড়ি পার্কিং নয়, ওখানে গাড়ি পার্কিং নয়। দেখুন, এটা তো একটা ইন্টারন্যাশনাল সংস্থা, এখানকার পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে রাখার দায়িত্ব আমাদের প্রত্যেকেরই, যে কারণে আমাদের সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে প্রতি মুহূর্তে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ওই দূরে দেখতে পাচ্ছেন রাতের অন্ধকারে শ্রীধাম মায়াপুরে যে TOVP, মানে আমাদের যেটা পৃথিবীর মধ্যে সবথেকে বড় মন্দির, সেটা মন্দিরটা কিন্তু অল্প অল্প দেখা যাচ্ছে। ধীরে ধীরে আমরা কিন্তু হুলোরঘাটের দিক থেকে আবারও মায়াপুরের দিকে আগাচ্ছি এবং আগাতে আগাতে আরও অনেক দোকানপাট আপনাদের দেখাবো।
এছাড়া রাস্তার দুদিকে রয়েছে অনেক গেস্ট হাউস, চাইলে আপনারা সেখানে থাকতেই পারেন। কোনো গেস্ট হাউসের ফোন নাম্বার বা নাম আমি কিছুই বলছি না, আপনাদের যেখানে ভালো লাগে সেখানেই আপনারা থাকতে পারেন, আপনাদের ব্যক্তিগত মত। কেননা আমি কোনো রকম প্রমোশন করছি না, যে কারণে তাদের নাম উল্লেখ করছি না। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই শ্রাবণের পূর্ণতিথিতে আপনারা কারা কারা শ্রীধাম মায়াপুরে আসছেন বা বাবার বিভিন্ন ধামে আপনারা কারা কারা যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আপনাদের সকলের প্রিয় Mayapur vlog, mayapur তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবে প্রতি মুহূর্তে।
প্রিয় বন্ধুরা, ভিডিও শেষ করবার আগে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা আমি বলবো, সেটা দয়া করে একটু মেনে চলবেন, দেখবেন আপনাদের জীবন অনেক সুমধুর হয়ে উঠবে। প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই আছি না যে সন্তানদের বা আমাদের যারা প্রিয় মানুষটা আছে সেটা সনাতন ধর্ম সম্পর্কে তারা ঠিক করে সচেতন নয়। তো আপনার দায়িত্ব থাকবে একটা সুন্দর সনাতনী মানুষ হয়ে বা ব্যক্তি হয়ে আপনার একটা দায়িত্ব রয়েছে আপনার সনাতন ধর্মটাকে যাতে সুন্দরভাবে হয়ে ওঠে, কেউ যেন এই সনাতন ধর্মটাকে কালিমালিপ্ত না করতে পারে, এই বিষয়ে কিন্তু আমাদের নজরে রাখতে হবে। তার জন্য সবসময় নজরে রাখবেন আপনার সন্তানদের, বিশেষ করে আমাদের বোনেদেরকে একটু সতর্ক হতে হবে। কেননা বর্তমান সময়ে দাঁড়িয়ে বুঝতেই পারছেন কি বলতে চাচ্ছি, বিধর্মীরা বিভিন্ন রকমভাবে তাদেরকে কিন্তু ডিমোটিভেট করে বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে তাদেরকে কিন্তু ধর্মান্তরিত করার চেষ্টা করছে। এই বিষয়টা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। শ্রীধাম mayapur তথা ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় সংগঠন তারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু তারা চেষ্টা করে যাচ্ছে এই বিষয়ে। তো আপনারা একটু সচেতন থাকবেন। এর জন্য আমাদের সন্তানদের প্রতিনিয়ত মাসে হোক, বছরে হোক, দু তিন বা দু মাস পর একবার হোক, যে শ্রীধাম mayapur হোক বা ভারতবর্ষের বিভিন্ন মঠ মন্দির হোক, সেখানে কিন্তু নিয়ে যাবেন। তাহলে কি হবে, সনাতন ধর্ম সম্পর্কে তারা সচেতন হবে, ধর্ম সম্পর্কে তারা একটু আগ্রহী হবে। বর্তমান সময়ে কি হচ্ছে, নাস্তিক বা আমাদের সন্তানগুলো বিভিন্ন রকমভাবে খ্রিস্টিয়ান যেসব স্কুলগুলো রয়েছে ইংলিশ মিডিয়াম, সেখানে পড়ে তারা কিন্তু ডিমোটিভেট হচ্ছে। কারণ বিভিন্ন খ্রিস্টান স্কুলগুলোকে পড়াশোনা ভালো হয়, বলছি না পড়াশোনা খারাপ হয়, কিন্তু পড়াশোনার পাশাপাশি তারা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের ব্রেন ওয়াশ চলে, তারা কি করে ডিমোটিভেট হয়ে যাবে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা কিন্তু খ্রিস্টান ধর্মের দিকে তাদেরকে অনুপ্রাণিত করে থাকেন। এই বিষয়ে আপনারা একটু সচেতন থাকবেন, কেননা এই বিষয়টা আমরা অনেক জায়গায় দেখেছি। অনেক জায়গায় আমরা যখন প্রচারে গেছি তখন কিন্তু এমন ঘটনা অনেক জায়গায় আমরা দেখেছি। তো এই বিষয়ে একটু সচেতন থাকবেন। সন্তানদের স্কুল থেকে বাড়ি আসার পর তাদের সঙ্গে কি হচ্ছে স্কুলে, তাদের সঙ্গে কথাবার্তা বলুন এবং সনাতন ধর্মকে যদি কেউ কালিমালিপ্ত করে সেখানে গিয়ে প্রোটেস্ট করুন এবং সন্তানদের ভগবদ্ গীতা, গীতা এবং বিভিন্ন রকম সনাতন ধর্মের গ্রন্থগুলো রয়েছে, সেই গ্রন্থগুলো নিয়ে এসে আপনারা পড়াবেন। কেননা মা বাবা হয়ে আপনাদের সনাতন ধর্মটাকে আপনার সন্তানদের যদি সুশিক্ষা দিতে না পারেন তাহলে আপনি ব্যর্থ। বিভিন্ন রকমভাবে আমাদের পুঁথিগত বিদ্যার সঙ্গে সঙ্গে আমাদের ধর্মীয় শিক্ষাটা প্রয়োজন, কেননা আমরা যখন ধর্মীয় শিক্ষাটাকে ভুলে যাব তখন কিন্তু আমরা কিন্তু একটা গুরুজন বা বয়স্ক মানুষদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এই জিনিসটা কিন্তু ভুলে যাব। বর্তমান সময়ে যেটা হচ্ছে, একটা সময় আমরা দেখেছি আমাদের জেনারেশনের বাচ্চা কাচ্চাগুলো আর বর্তমান জেনারেশনের বাচ্চা কাচ্চাগুলো কতটা উচ্ছৃঙ্খল। তো এই বিষয়টা কিন্তু আপনারা দেখতে পাবেন। কারণ ভাবুন তো, আপনারা যারা দেখছেন এখন ভিডিওটি, আপনারা যখন ছোট ছিলাম বা আমরা যখন ছিলাম তখন কিন্তু কখনো কোনো দুষ্টুমি করতে চাইলে রাস্তাঘাটে আমরা ভাবতাম যে ইস, ওই কাকাটা দেখে ফেললো, যদি বাড়িতে গিয়ে বলে দেয় আমায় প্রচণ্ড মারবে। কিন্তু বর্তমান সেটা তো অনেক দূরস্থান। মা বাবাগুলো কি প্রশ্রয় দিচ্ছে অশান্তিগুলোকে? আমার সন্তান যে করছে, আমার সন্তান ড্রিঙ্কস করছে, আপনার কি, আপনার টাকায় কি করছে, এমন কথা কিন্তু মা বাবারা অনেক সময় বলে থাকেন, যে কারণেই সন্তানরা আজ এত উচ্ছৃঙ্খল। যাই হোক, প্রত্যেক সন্তানদের পুঁথিগত বিদ্যার সঙ্গে সঙ্গে সনাতন ধর্ম সম্পর্কে সচেতন করে তুলুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম mayapur কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়। হরে কৃষ্ণা।